Hello guys, welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিচ্ছি। আজকে একদম চান টান সেরে রেডি হয়ে এসেছি, এখন পুজো দেব। তো ঠাকুরের বাসন টাসনগুলো আগে ধুয়ে নিই, তারপর পুজো দেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। তুমি আসবে পুজো দেবে আমার সাথে? লিও পাপার চান হয়ে গেছে, তুই তুমি পুজো দেবে? চলে এসছে পূজা দিতে, চলে এসছে পুজো দিতে। এটা প্রতিদিন আমি যখন পুজো দিই ও চলে আসে পুজো দিতে, আর না নিলে কান্না করে। হ্যাঁ সত্যি, সেটা আবার বলছে, হ্যাঁ সত্যি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, ত্রিনাথ নারায়ণ বাসুদেবা। মাছি ধরছে, মাছি। স্নান পুজো সারা শেষ, এখন খাচ্ছি এই যে চা। শুয়ে শুয়ে কিসের রে দপদপ শব্দ, কি করিস? বোতলটা কাটিস কেন? ওখানে ভেতরে আছে না ফ্রিজের জল, দেখ মাত্র রাখলাম।
হুম, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে এখানে এসে। পটল, ভেন্ডি, বটবটি সব একসাথে ভাজা, অনেক সবজি আছে, সব রান্না হবে। এখানে কিছুটা ভাজা হয়ে গেছে অলরেডি। এখানে আর কটা পটল ভেজে নিচ্ছি। হচ্ছে এই যে ঢেঁকি শাক ভাজা, চচ্চড়ি আর কি, সর্ষা দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ব্যাস। এখন রান্না করছি একটু চিকেন, অল্প একটু ছিল রেখে দিয়েছিলাম সেদিন, আজকে মাছ আনিনি তো ভাবলাম এইটুকুই রান্না করে দিই, মশলা দেইনি এখনো। আর আমাদের এই যে ঢেঁকি শাকটা হয়ে গেছে। প্রচণ্ড গরম পড়েছে, রান্না করতে করতে খাওয়ারও সময় পাই না। এখন একটা আম একটু খাচ্ছি, বেলা বাজে দেড়টা। ওখান থেকে এক কাপ চা খেয়েছে লাড্ডু গোপাল। নিচে কিন্তু যাবে না পাপা, নিচে কিন্তু যাবে না, তাহলে কিন্তু বকা দেবো না। উপরে উপরে আসো পাপা। দেখি চিকেনটা কতদূর হলো। না আলু দেইনি, একটু আলু দেবো। তুমি আবার এসছো কেন এখানে, রান্নার এখানে? যাও ঘরে যাও। তো চিকেনটা হয়ে গেছে, এই যে এই হচ্ছে আমাদের চিকেনের ফাইনাল লুক। খাওয়া দাওয়া করবো, তার আগে কলা খেয়ে নিই। তো গাইস রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন খাবো আম। তো চলো একটা আম কেটে নেই, কেটে খাই। ভাত খাওয়া শেষ। এই যে আম কাটা কমপ্লিট, তো আম কেটে নিলাম, এখন খেয়ে নিই। তুমি খাবে পাপা? চলো আমরা আম খাই। এই নাও আম, এই যে আম নাও, একটা নাও, বাটি শুদ্ধ বলেছি নাকি? ভগবান, এক বাটি আম নিয়ে যাচ্ছে।
এই যে আমার ছেলের বানানো আমসত্ত্ব ফাইনালি দেখো কি সুন্দর রেডি হয়ে গেছে। আবার চাকু দিয়ে কুচি কুচি করে কেটেও রেখেছে। বিকেল হয়ে গেছে, আমি নিয়ে এলাম চা নিয়ে এলাম, আর লিও থেকে উঠে পড়েছে। উঠে পড়ে দেখো ওখানে দুষ্টুমি করে, বাবা চলো, কি করছো তুমি আমগুলোকে? ছি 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 ছি, ফুটো করছো কেন? মারছো কেন ওদেরকে? ব্যথা পায় না? ছি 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 ছি। আসো, তুমি কি করছো তালা চাবি দিয়ে? তুমি দুধ খাবে না? করছো তুমি? নিচে নিয়ে যাচ্ছি ঘুরতে, কি খুশি, টুকু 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 করছে এখন, এতক্ষণ কান্না করছিল। চলো নিচে যাই, নিচে তো ভিডিও করতে পারবো না, অন্ধকার। তো নিচে থেকে এখন খুব খুশি, নিচ থেকে ঘুরিয়ে নিয়ে এলাম। ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, রিককে খেতে দিয়ে দিয়েছি, এখন একটু পরে খাওয়া দাওয়া করবো।
আয়না নিজের মুখ দেখে খুব খুশি হচ্ছে ছোট্ট লিও, আর এখানে কথা বলছে, হ্যাঁ ও ক্যা কু করছে। তো গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। Thank you, bye, good night.